জেলা জুড়ে বৃদ্ধি পাচ্ছে বিভিন্ন নদীর জলস্তর গঙ্গা মহানন্দা ফুলোহার নদীর জলে প্লাবিত হয়েছে জেলার একাধিক এলাকা প্লাবিত হয়েছে মানিকচক রতুয়া ব্লকের একাধিক গ্রাম প্লাবনের জেরে বিচ্ছিন্ন হয়েছে যাতায়াত ব্যবস্থা এরই মধ্যে এবারে টানা ভারী বৃষ্টির জেরে ফুলাহার নদীর জল বেড়ে প্লাবিত হল মালদহের হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের একাধিক গ্রাম অসহায় অবস্থায় খোলা আকাশের নিচে তিনটি গ্রামের শতাধিক পরিবার এমন অবস্থায় ব্লক প্রশাসনের আধিকারিকদের নিয়ে নৌকায় করে বন্যা কবলিত এলাকায় ছুটে গেলেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী তাজ হোসেন নৌকায় করে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের বন্যা কবলিত এলাকা ঘুরে দেখে বন্যা দুর্গতদের হাতে তুলে দেন ত্রিপল চাল শুকনো খাবার কাপড় সহ একাধিক ত্রাণ সামগ্রী মোটামুটি চারটি জায়গা মিলে জিনিসমতো লোককে দিলাম আর যেটা আপনি একটু আগে আমাদের কোয়েশ্চেন বলুন যে আমরা কী ব্যবস্থা নিচ্ছি আমরা শুধু যে চারই দিচ্ছি তাদের খাবার জন্য যেতে না এছাড়াও শুকনো খাবারও তাদেরকে দিচ্ছি আপাতত আর আমি পশু খাদ্য করা হয়ে গেছে খুব শীঘ্রই পশু খাদ্য আসলে আমরা পশু খাদ্য করছি মেডিকেল সরকার সজাগ করা আছে তারা এগুলো বসছে ডিএমএস সাথে কথা হয়েছে তারা রেগুলার বসছে ফিল্টার তিন মাসে আমরা রেলি নিচে দাঁড়িয়ে আছি তাদের কিন্তু যাদের ঘরে জল ঢুকে যাবে ইমিডিয়েট তাদেরকে এখানে শিফট করবো এবং এখানে আমরা এই রঙরখানা বা আমরা জুয়েল কিচেন তৈরি করে অতিথি সবাইকে খাওয়া দাওয়া করি ত্রাণ সামগ্রী পেলেও দ্রুত জল যন্ত্রণা থেকে স্থায়ী সমাধানের দাবি জানান গ্রামবাসীরা এক বন্যা কবলিত এলাকার বাসিন্দা উদয় মন্ডল জানান বর্তমানে নদীর জল বেড়ে প্লাবিত হয়েছে গোটা গ্রাম জলের তলায় ডুবেছে ঘরবাড়ি ও চাষ জমি নৌকায় করে যাতায়াত করতে হচ্ছে খুব কষ্টের মধ্যে আছি এখানে মন্ত্রী সাহেব আর এমএলএ সাহেব এসেছে বিও সাহেব এসেছে তারপরে ত্রিপাল ওই সারি মুসারি আর কি বলছে পাঞ্জাবি ধুতি এইসব দিল কোন গ্রাম এটা উত্তর ভাগুরিয়া মানে কি অবস্থায় রয়েছে এই এখানে অবস্থা খুব জল জল মতো বেড়ে গেছে জল তো জলের অসুবিধা খুব বাড়ি তাড়ি জল হয়ে গেছে বাড়িতে কিভাবে থাকছেন অনেক কষ্ট করে থাকছি হ্যাঁ কীভাবে বলবো স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী তাজবুল হোসেন জানান ইতিমধ্যে বন্যা কবলিত গ্রামগুলিতে উঁচু স্থানে ত্রাণ শিবিরের ব্যবস্থা করা হয়েছে গ্রামে গ্রামে গিয়ে বন্যা দুর্গত প্রায় তিনশোটি পরিবারকে ত্রাণ সামগ্রী দেওয়া হয়েছে রাজ্য সরকার যথেষ্ট সক্রিয় রয়েছে ব্লক প্রশাসনের উদ্যোগে আগামীতে আরও পরিবারগুলোকে দ্রুত ত্রাণ সামগ্রী দেওয়া হবে সবার পর প্রত্যেককে আমরা ত্রাণ দিয়েছি যেটুকু বাকি আছে তাদেরকে বলেছি আবার আগামী বৃহস্পতিবার আমরা আসব। তাদের যাতে হয়তো পাইনি তাদেরকে সবাই সবাইকে ত্রাণের কোনো কবি নেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন ত্রাণের কোনো কবি নেই সবাইকে আমরা ত্রাণ দেব কোনো অসুবিধা নেই মানুষ যেন বেঁচে থাকে মানুষের সাথে মানুষের পাশে যেন থাকি এটা বার্তা আমাদেরকে জেনে দিয়েছেন সেই জন্য আমরা সকাল থেকে বিডিও সাহেবও খুব সহযোগিতা করে আজকে খুব সুন্দরভাবে আমরা বিতরণ করছি প্রত্যেকটা ভোটে দিয়েছি খুব সুন্দর তারা সহযোগিতা করেছে মালদহের হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের উত্তর ভাকুরিয়া কাওয়াডোল ও রশিকপুর সহ বেশ কয়েকটি বন্যা কবলিত গ্রামে ফুলহার নদীর জল ঢুকে বন্যা পরিস্থিতির ফলে অচল হয়েছে যাতায়াত ব্যবস্থা এমন অবস্থায় ত্রাণ সহায়তা পেয়ে কতটা স্বস্তি মিলবে বন্যা দুর্গত গ্রামবাসীদের সেটাই দেখার মালদহ থেকে জিএম মমিন লোকাল একটি বাংলা